জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে নিয়ে একটানে সিদরাতুল মুনতাহায় পৌঁছে গেলেন। সিদরাতুল মুনতাহায় যখন আল্লাহর নবীকে নিয়ে জিবরাইল পৌঁছে গিয়েছেন, জিবরাইল ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বোরাক থেকে আপনি নেমে যান। ভাই জিবরাইল, আমি কি প্রভুর দরবারে এসে গিয়েছি? জিবরাইল ডেকে বলেন, না গো ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রভুর দরবারে আসেন নাই, প্রভুর দরবার আরো বহুদূর, এটা হচ্ছেন বর্ডার, সীমান্তর এলাকা রয়েছে আরো অনেক দূরে। জিবরাইল রে, বোরাক থেকে যে তুই আমাকে নামায়া দিলে। জিবরাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে বোরাক আর আমি জিবরাইল, এই সিদরাতুল মুনতাহার উপরে এক জাররা পরিমাণ ওঠার ক্ষমতা আমার নেই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পাক খবর পাঠায়া সিদরাতুল মুনতাহায় পৌঁছে দেয়। আমি আল্লাহর নবীজি, আমি জিব্রাইল এখান থেকে খবর নিয়ে আমি আপনার কাছে যাই। ইয়া রাসূলুল্লাহ, এই সিদরাতুল মুনতাহার উপরে যদি আমি এক জাররা পরিমাণ ওঠার চেষ্টা করি, আমার যে ছয় শত পাখা আছে, এই পাখা সহ আমি নিজে পুরে জ্বলে ছারখার হয়ে যাব। বলেন না আল্লাহু আকবার। ওগো নবীজি, এখন আপনাকে বহন করার জন্য, আপনাকে নেওয়ার জন্য রফরফ চলে আসবে। কি চলে আসবে? জোরে বলেন, রফরফ চলে আসবে। হাদিসে পাক মোবারকে আল্লাহ রসুল যে বর্ণনা করেছেন, আল্লাহ রসুল বলছেন যে বোরাকের যে গতি পাওয়ার ছিল, এই যে বিজলির থেকে বারকুন, বারকুন থেকে বোরাক, এই বোরাকের যে গতি পাওয়ার ছিল, আল্লাহর নবী বলেন এই বোরাকের গতি পাওয়ার চাইতে কয়েক হাজার গুণ গতি পাওয়ার হচ্ছে রফরফের। বলেন না সুবহানাল্লাহ। নবী গো, আপনাকে নেওয়ার জন্য এখন রফরফ চলে আসবে, আপনাকে নিয়ে যাবে, রফরফ আসবে। আল্লাহর নবীজি মেরাজ থেকে ফিরে এসে বিলালকে ডেকে বললেন, বিলাল, ও বিলাল, তুমি কোন আমল সবচাইতে বেশি করো? ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন দশায়, আমার ক্ষুদ্র জীবনের মধ্যে যতগুলো আমল আমি করি, সব আমল খবর আপনি জানেন। ওগো নবীজি, আমি বেশি আমল করতে পারি না, তবে একটা আমল একটু বেশি করি। আল্লাহর নবী বললেন, সেটা কোন আমল? বেলাল ডেকে বলেন, যখন আমার অজু চলে যায়, যখন আমার অজু চলে যায়, অজু গেলে আমি দ্রুত গতিতে অজু করি, অজু করার সাথে সাথে আমি দুরাকাত নামাজ পড়ে নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডেকে বলেন, বেলাল, এই আমল তুমি তোমার জীবদ্দশায় কোনোদিন ছেড়ে দেবে না। ওগো নবীজি, কেন আমি এই আমলটা ছেড়ে দেব না? আল্লাহর নবী ডেকে বলেন, বেলাল রে, সপ্তম আসমান পেরিয়ে দিয়ে যখন সিদরাতুল মুনতাহায় জিব্রাইল আমাকে ফেলে চলে গেল, আমাকে যখন জিব্রাইল ফেলে চলে গেল, মানুষও নেই, জিব্রাইলও নেই, বোরাকও নেই, কিচ্ছু নেই, আমি শুধুমাত্র একা। যখন ফেলে চলে গিয়েছে তখন আমার মনে হয়, বেলাল তুমি আমার চারিপাশে হাঁটতেছো। জোরে বলেন সুবহানাল্লাহ।